এটা কি আলাদা আলাদা যাইবো না একজনের ইয়াটাই যাইবো?
না, না, আলাদা।
আচ্ছা।
রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের সম্প্রতি ফেসবুকে করা একটি পোস্ট নিয়ে আজকে রাজ্য বিধানসভার অধিবেশনে, আজ থেকে আপনারা জানেন যে রাজ্য বিধানসভার অধিবেশন শুরু হয়েছে, সেই রাজ্য বিধানসভার অধিবেশনে আজকে ট্রেজারি এবং বিরোধী বেঞ্চের সদস্যদের মধ্যে তীব্র বাদানুবাদ হয়। যিনি এই পোস্ট করেছেন তার কি বক্তব্য, তিনি কি বলছেন? যদিও বিধানসভায় তিনি আজকে বক্তব্য রেখেছেন, বক্তব্য রাখার সময় বিরোধী বেঞ্চের বিধায়করা ওয়েলে নেমে বিক্ষোভ দেখান, তবুও কিন্তু একেবারে নিজের যা বক্তব্য সেটা তুলে ধরার চেষ্টা করেছেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। এই মুহূর্তে আমরা সরাসরি রয়েছি সুধাংশুবাবুর সাথে, সুধাংশুবাবু রয়েছেন, উনি কি বলছেন এই ঘটনা ঘটে যাওয়ার পর, পোস্ট করার পর থেকে আজকে রাজ্য বিধানসভার অধিবেশনে যা হলো সেই নিয়ে কি বলছেন, এবং আজকে যুব কংগ্রেসের তরফ থেকেও একটি প্রতিবাদ কর্মসূচি বলা যেতে পারে হয়েছে, সেখানেও ওনার বক্তব্য তুলে ধরেছেন সুধাংশুবাবু। সামগ্রিক বিষয় কিভাবে দেখছেন, কি বলছেন জানবো ওনার কাছ থেকে। সুধাংশুবাবু, সামগ্রিক বিষয় এখনো পর্যন্ত এই যে আপনার পোস্ট, আপনি কি বলবেন?
না, মূলত বিষয় হচ্ছে আমরা লক্ষ্য করছি গত কিছুদিন যাবৎ বাংলাদেশে যে বিভীষিকাময় নির্যাতন হিন্দুদের বিরুদ্ধে হচ্ছে, এটা সত্যি অত্যন্ত বেদনাদায়ক। আমাদেরও অনেক জানা পরিচিত মানুষ, কিছু আত্মীয় স্বজন অনেকেই ফোন করে কান্নাকাটি করছেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিচ্ছেন, এবং এত বিভীষিকাময় ঘটনা এটা সত্যি কোনোভাবেই মানা যায় না। গত পরশুদিন আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটা চোদ্দ বছরের মেয়ে তার নিজের ইজ্জত বাঁচানোর জন্য জেহাদিদের কাছ হাত থেকে সে তার মা তাদের বাড়িতে জেহাদির আক্রমণ করে রাত্রিবেলা তারা বাড়ি থেকে পালিয়ে শুধুমাত্র তার মেয়ের ইজ্জত রক্ষা করার জন্য, তার মায়ের ইজ্জত রক্ষা করার জন্য তারা বাড়ি থেকে পালিয়ে যায়, বাবা অন্যত্র পালিয়ে যায় এবং তারা জীবন বাঁচানোর জন্য ভারতে ঢোকার চেষ্টা করে। ঢোকার পথে বাংলাদেশের যারা বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, বাংলাদেশের যেটা বর্ডার গার্ড ফোর্স আছে, তারা গুলি করেছে এবং মেয়েটা গুলি খেয়ে ভারতের দিকে ঢোকার চেষ্টা করে এবং ভারতের সীমানা সে পড়ে এবং মারা যায়। তো এটা শুধু একটা ঘটনায়, দিকে দিকে হিন্দুদের মন্দির ভাঙচুর, হিন্দুদের বাড়ি করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, হিন্দুদের বাবার সামনে তার চোদ্দ বছর পনেরো বছর মেয়েদের গণধর্ষণ করে হত্যা, বিভিন্ন হিন্দু যারা সরকারি কর্মচারী আছে বাংলাদেশে কাজ করছে তাদেরকে জোরপূর্বক পদত্যাগ করানো, ইভেন তাদের সম্পত্তি লুট করে নেওয়া, দখল করে নেওয়া, এগুলি বিভীষিকাময় কাণ্ড দেখে সত্যি এটা প্রচন্ড কষ্ট লেগেছে। এটা কষ্ট হওয়াটা আমার যেমন কষ্ট আছে, আমার মনে হয় আপনারা যারা হিন্দু মানুষ আছেন আপনাদেরও নিশ্চয়ই সেই সমান অনুভূতি রয়েছে, কষ্ট তাদের প্রতি। কিন্তু তার চেয়ে বেশি কনসার্ন যেটা আমার, যে কারণে খুব বেশি মানে মাথাটা খুব বেশি বা আমি অন্যরকম হয়ে গেছিলাম, আবেগপ্রবণ হয়ে গেছিলাম যখন শুনতে পেলাম যে আমাদের রাজ্যেও দুই তিনটা জায়গাতে মন্দির ভাঙচুর হচ্ছে, তখন কিন্তু আর ধৈর্যের সীমানা ক্রস করেছে আমার মনে হয়, যে বা যারা সেগুলি ভেঙেছে, এগুলিকে সত্যি মানা যায় না। এই কারণে আমি আমার ফেসবুক পোস্টে লিখেছিলাম যে হিন্দুদের একত্রিত হওয়া দরকার। আমরা যারা হিন্দু পূজায়, মূর্তি পূজায় বিশ্বাস করি, আমরা আমাদের মন্দিরকে রক্ষা করা, পূজারীকে রক্ষা করা, আমাদের কৃষ্টি সংস্কৃতিকে রক্ষা করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। তার জন্য আমাদেরকে একত্রিত হতে হবে, হিন্দুদের এগিয়ে আসতে হবে, এটাই ছিল মূল বক্তব্য। আর এটা তো ঠিক, হিন্দুরা একত্রিত হতে পারেনি বলেই তো বাংলাদেশে বিতাড়িত তারা, পাকিস্তানে বিতাড়িত, হিন্দুদের মন্দির ভাঙচুর হচ্ছে, হিন্দু মেয়েদের জোরপূর্বক ধর্ষণ হচ্ছে, রেপ করা হচ্ছে, তাদের ধর্ম পরিবর্তন করা হচ্ছে, এরকম ঘটনা সব জায়গাতে। কিন্তু এই সেম জিনিসটাও কিন্তু আজ আমাদের ভারতবর্ষ হচ্ছে বিভিন্ন জায়গাতে। আজ আপনি কেরলের দিকে তাকান, পশ্চিম বাংলার দিকে তাকান, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গার দিকে তাকান, ঝাড়খণ্ডের দিকে তাকান, তামিলনাড়ুর দিকে তাকান, মহারাষ্ট্রের দিকে তাকান, গুজরাটের কিছু কিছু জেলার কথা বলুন, বিহারের কথা বলুন, ঝাড়খণ্ডের কথা বলুন, বিভিন্ন জায়গায় কিন্তু এই সমস্ত ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে এবং হিন্দু শূন্য হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গাতে। এটার মূল কারণ হিন্দুরা ইউনাইটেড হতে পারেনি, হিন্দুরা একত্রিত হতে পারেনি, যার কারণে হিন্দুদের উপর এইরকম মানে একটা গঠনমূলক পরিকল্পনা মাফিক এই রকমের আক্রমণগুলি হচ্ছে। আপনি আমাদের রাজ্যের কথাও যদি বলেন, দেখুন এটা একটা বিশেষ করে এটা তো আর বলার অপেক্ষা রাখে না, বামপন্থী যারা আছে এবং যারা কংগ্রেস আছে তারা বরাবর হিন্দু বিরোধী এবং তাদের সূচনা লগ্ন থেকেই তাদের ইতিহাস কিন্তু হিন্দু বিরোধী তারা। আমি আপনাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সিপিএম দলের যিনি বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী, কংগ্রেস দলের যিনি বরিষ্ঠ নেতা সুদীপ বর্মন, গোপাল রায় কিংবা বীরজিৎ সিনহা, যারাই আজকে বিধানসভায় আওয়াজ তুলেছেন, আমি তাদের কাছে আপনাদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই এবং আমি এটাও আহ্বান জানাবো তাদের প্রতি, তারা যদি সত্যিকারের হিন্দু হয়ে থাকে, ওনাদের বক্তব্য অনুযায়ী যে আমি যে ফেসবুক পোস্ট করেছি একজন মন্ত্রী হিসেবে এটা করতে পারে না। আমার প্রথম প্রশ্ন, এটা কোন জায়গায় লেখা আছে, কোথায় এটা আমাদের ভারতবর্ষের সংবিধানে লেখা আছে যে একজন মন্ত্রী তার ধর্ম রক্ষা করতে পারবে না? ভারতবর্ষের সংবিধানের article twenty five to twenty eight পরিষ্কার বলে দেয় আমরা প্রত্যেকটা মানুষ ভারতের, সে তার ধর্ম পালন করতে পারে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে আমি এই পোস্ট করাটা আইন অনুযায়ী ঠিক নয়। তাহলে আমার প্রথম প্রশ্ন, কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস পার্টি অ্যালায়েন্স করেছে, ইন্ডি জোটে তারা রয়েছে, আপনারা জানেন। ইন্ডি জোটের অ্যালায়েন্স পার্টনার ডিএমকে সরকার রয়েছে তামিলনাড়ুতে। এম কে স্টালিন যিনি ডিএমকে এর চিফ মিনিস্টার তামিলনাড়ুর, তার ছেলে উদয়নিধি স্টালিন, সে সেখানকার ইউথ এন্ড স্পোর্টস মিনিস্টার আর অন্যান্য ডিপার্টমেন্টের মিনিস্টার। সে ওপেনলি, ইভেন প্রকাশ্য বড় সভার মধ্যে সে বলেছে হিন্দু সনাতন ধর্মকে চিরতরে নির্মূল করে দিতে হবে, কারণ হিন্দু সনাতন ধর্ম হচ্ছে ম্যালেরিয়া এবং ডেঙ্গুর মতো একটা বিষাক্ত রোগ।
আমার প্রশ্ন থাকবে জিতেন্দ্র চৌধুরীর প্রতি, সুদীপ বাবুদের প্রতি, তারা এই বক্তব্যকে কি সমর্থন করেন? যদি সমর্থন না করেন তাহলে কেন সিপিএম দলের পক্ষ থেকে একটা প্রেস রিলিজ আমরা পাইনি? Number one. Number two, আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার নির্বাচিত এমএলএ এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যিনি মেয়র ফিরহাদ হাকিম, প্রকাশ্য একটা পাবলিক প্রোগ্রামে তিনি বলেছেন যে যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেনি এটা তাদের জন্য দুর্ভাগ্যের। অর্থাৎ আমরা যারা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি, যারা খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করেছে, যারা জৈন, ফার্সি কিংবা অন্য কমিউনিটিতে যারা জন্মগ্রহণ করেছে, এটা নাকি আমাদের দুর্ভাগ্য। এবং ফিরহাদ হাকিমের বক্তব্য অনুযায়ী যে আমরা এই কারণে আমরা দুর্ভাগ্য বা আমরা অবাগা, কারণ আমরা নন মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছি, আর তাদের মতে নন মুসলিম হচ্ছে কাফির, কাফিরদের এই জগতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এবং সেই মতে ফিরহাদ হাকিম ওপেনলি ইনভাইট করেছেন সবাইকে যে সবাই ইমিডিয়েটলি আপনারা যারা নন মুসলিম আছেন, বিশেষ করে হিন্দুদের তিনি আহ্বান করেছেন যারা আপনারা, আমি দাওয়াত দিচ্ছি, আপনারা ইসলাম গ্রহণ করুন। এটা কি সংবিধানের শপথ নিয়ে ফিরহাদ হাকিম এটা বলতে পারে? আমি কংগ্রেস সুদীপ বাবুর কাছে প্রশ্ন রাখতে চাই, তাদের নেতা, তাদের ex law minister, union law minister Salman Khurshid, সে একটা বই লিখেছে the sunrise of Ayodhya. The sunrise of Ayodhya, সেই বইয়ের মধ্যে সে পরিষ্কার লিখেছে হিন্দু হচ্ছে আইএসআইএস এবং বোকো হারামের, তাদের পক্ষ থেকে প্রেস রিলিজ গেল না। আসাদুদ্দিন ওবিসির ছোট ভাই আকবরউদ্দিন ওবিসি পরিষ্কার মিডিয়ার সামনে বলেছে, ওপেনলি পাবলিকলি বলেছে, পনেরো মিনিটের জন্য পুলিশ সরিয়ে দাও, ভারতবর্ষে আমরা ত্রিশ কোটি মুসলমান, একশো পনেরো আইন বিরোধী নয়। তাহলে সিপিএম এবং কংগ্রেস তাদের যদি সৎ সাহস থাকে তারা একটা প্রেস রিলিজ দেখাক যে তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে। সূর্যকান্ত মিশ্র পশ্চিমবাংলার নেতা সিপিএম এর, সে একজন কনস্টিটিউশনাল হোল্ড করতো এক সময়, সে পরিষ্কার ভাষায় বলেছে যে আমাদের ভারতবর্ষের বর্তমানে সবচেয়ে বড় শত্রু হচ্ছে হিন্দু এবং উচ্চবর্ণ। ঠিক আছে না, এটা অন রেকর্ডেড সে বলেছে যে উচ্চবর্ণ এবং হিন্দু হচ্ছে আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় সমস্যা, এদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। রাহুল গান্ধী যিনি কনস্টিটিউশনাল ওথ নিয়ে ভারতবর্ষের বর্তমান বিরোধী দলনেতা, তিনি কি বলেছেন? তিনি পরিষ্কার বলেছেন যে আমরা যারা হিন্দুরা আছি, যারা আমরা যেমন আমরা কালী মায়ের পূজা করি, কিছুদিন পরে আমাদের মা কালীর পূজা আমরা করব, আমরা শক্তিরূপে তাকে পূজা করি, আমরা মহামায়ার পূজা করি, আমরা দেবী দুর্গার পূজা করি শক্তিরূপে, আহ শান্তি রূপে বা অসুর বিনাশিনী রূপে। তিনি বলছেন হিন্দুরা যে শক্তি বা দেবীর পূজা করে, আমি সেই শক্তির বিরুদ্ধে লড়াই করতে চাই। তো আমি সিপিএম বন্ধুদের কাছে বলবো, আমি কংগ্রেসের বন্ধুদের কাছে বলবো, কোথায় তিনি অপ তার বিরোধিতা করছেন? আসলে মূল দেখুন, এটা নিয়ে হাজার এভিডেন্স আমি দিতে পারি, হাজার উদাহরণ আমি দিতে পারি, এমন লক্ষ উদাহরণ আছে যারা সরাসরি হিন্দুদের বিরুদ্ধে প্রতিনিয়ত তারা বলছে। রাহুল গান্ধী সংসদে দাঁড়িয়ে কোনো জায়গায় যদি কোনো কারণে একটা আতঙ্কবাদীর বিরুদ্ধে, ইসলামিক আতঙ্কবাদীর বিরুদ্ধে বা একটা অ্যান্টি সোশ্যালের এগেনস্টে যদি কোনো অ্যাকশন নেওয়া হয়, তার বিরুদ্ধে রাহুল গান্ধী সরব হন, টুইটারে লিখেন, ফেসবুকে লিখেন। কিন্তু রাজস্থানে আপনারা দেখে দেখেছেন স্যার তনসে জুদা এই স্লোগান দিয়ে কানাইয়া লাল মজুমদার একজন দর্জি ছিল, তাকে কিভাবে দোকানে ঢুকে তার পুরো মাথাটাকে দেহ থেকে আলাদা করে দেওয়া হলো। উমেশ কুলির আমরাবতীতে তাকেই খুন করা হলো। ব্যাঙ্গালোরের পবন কুমারকে মারা হলো শুধুমাত্র নুপুর শর্মার একটা পোস্টকে সাপোর্ট করার অপরাধে। তাহলে সেই সময় বামপন্থীরা, সেই সময় কংগ্রেসের নেতারা কোথায় ছিল? একটাও প্রতিবাদ তারা কেন করলো না? তাহলে সব মিলিয়ে আসলে তারা কি চাইছে? তারা চাইছে কোনোভাবে যাতে হিন্দু জাতিরা এক হতে না পারে, হিন্দুরা যাতে কোনোভাবে হিন্দু সেন্টিমেন্ট নিয়ে জাগ্রত হতে না পারে। হিন্দু সেন্টিমেন্ট যদি জাগ্রত হয়, হিন্দুরা যদি ইউনাইটেড হয়, তাদের যে ন্যারেটিভ, তাদের যে পলিটিক্যাল কেরিয়ার, এটা ধ্বংস হতে পারে। কারণ পুরো ভারতবর্ষে একদম স্বাধীনতার আগে থেকে এখন পর্যন্ত এটা মানে হাজারো উদাহরণ আছে যে Hindu Congress party and communist party, বামপন্থীরা হিন্দু বিরোধী। তো আসলে এই কারণেই আমার পোস্ট দেখে তাদের, এই কারণে তাদের কষ্ট হয়েছে, তারা এই কারণে বেশি বিচলিত হয়েছেন যে কোনোভাবে আমার পোস্টে হিন্দুরা একত্রিত কিনা হয়ে যায়, হিন্দুরা কিনা সেন্টিমেন্ট ড্র করে, এই কারণে তারা এটাকে পলিটিক্যাল রং দিয়ে মিনিস্টার বলতে পারে না এইসব বলে তারা মানে সস্তা রাজনীতি করার চেষ্টা করেছে। কিন্তু আপনি যদি তাদের বিভিন্ন নেতাদের দেওয়া বক্তব্য সোশ্যাল মিডিয়াতে, বা তারা কংগ্রেসের একজন আমি দেখেছি প্রেস মিট করেছে আমার এগেনস্টে যে পদত্যাগ করতে হবে বলে, তাদের নিচে কমেন্ট যদি আপনি পড়েন, পাবলিক যে সমস্ত কমেন্ট করেছে, মানুষ বিশ্রী ভাষা তাদেরকে গালি দিচ্ছে। এবং এটাই বাস্তব, এই বামপন্থীরা এবং কংগ্রেস পার্টি দুই দল কোনো সময় চায় না হিন্দুদের উন্নতি হোক, হিন্দুরা ইউনাইটেড হোক, হিন্দু তাদের ধর্ম পালন করতে পারো। আপনার মনে আছে রাম মন্দির কোনোভাবে কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস সাপোর্ট করেনি? ইভেন কংগ্রেস দলের নেতা সোনিয়া গান্ধীজি, যার ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতির প্রতি কোনো মায়া নেই, মমতা নেই, যে কিছু জানে না, সে একজন ইটালিয়ান অন্যরকমের মহিলা, সে এসে কি বলছে যে রাম একজন কাল্পনিক জিনিস, রাম কোনো ভগবান নয়, রামকে পূজা করার দরকার নেই। সিপিএম এর নেতা সীতারাম ইয়েচুরি তারা প্রকাশ্য বলেছেন যে রামের মন্দিরের দরকার নেই, বরঞ্চ আমরা হসপিটাল তৈরি করি, রামের মন্দির তৈরি করে কি হবে? অর্থাৎ কোনোভাবেই হিন্দুদের পূজা পদ্ধতি, হিন্দুদের কৃষ্টি সংস্কৃতি এটা তারা কোনোভাবে সহ্য করতে পারে না। মুসলিম তুষণের যে একটা রাজনীতি, এটা আগে থেকে তারা করেছে, এখনো তারা করছে, এবং তারা কোনোভাবেই চায় না যে হিন্দুরা ইউনাইটেড হোক। এটাই মূল বিষয়। আমি আবারও আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ করে বলছি, আমি জিতেন্দ্র বাবুর কাছে, জিতেন্দ্র চৌধুরী যিনি তার দলের মাধ্যমে প্রেস রিলিজ বের করেছেন আমার এগেনস্টে, কংগ্রেসের নেতা যারা সাংবাদিক সম্মেলন করেছেন, আমি বলবো আপনাদের যদি গার্ডস থাকে, আপনাদের যদি সৎ সাহস থাকে, আপনারা যদি আসলেই হিন্দু ধর্মের লোক হয়ে থাকেন, আপনারা যদি অবশ্যই হিন্দু ধর্মের মানে ফলোয়ার্স হয়ে থাকেন, আমি চাইবো ফিরহাদ হাকিম যেটা বলেছে যে আমরা যারা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি এটা আমাদের অপরাধ, এটা আমরা দুর্ভাগ্য, উদয়নিধি স্ট্যালিন যেটা বলেছে যে Hindu Sanatan Dharma should be eradicated, নির্মূল করে দিতে হবে, কারণ এটা ডেঙ্গু এবং ম্যালেরিয়ার মতো বিষাক্ত রোগ, তাদের এগেনস্টে কবে তারা প্রেস রিলিজ করবে, কবে তারা আন্দোলন করবে, কবে যুব কংগ্রেসকে পাঠিয়ে সেই সমস্ত নেতাদের বিরুদ্ধে তারা কালো পতাকা দেখাবে, এটা আমি এবং রাজ্যবাসী আমরা অপেক্ষায় আছি। তবে আমি জানি, আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানি বলতে চাই যে কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস দল হিন্দু বিরোধী, এটা আমাদের জানতে হবে, এটা আমাদের বুঝতে হবে এবং যতক্ষণ পর্যন্ত না আমরা এটা ক্লিয়ার হব ততক্ষণ পর্যন্ত কিন্তু হিন্দুদের জন্য সমস্যা থাকবে। অতএব এটা ক্লিয়ার কাট বুঝে নিতে হবে যে হিন্দু বা হিন্দুর পরম শত্রু হচ্ছে কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি।